মাত্র কয়েকদিন আগে আমি একটি ফেসবুক পেজ থেকে কিন্তু কনটেন্ট মনিটাইজেশন পেয়েছি। তো তোমরা কীভাবে সেই কন্টেন্ট মনিটাইজেশনটি পাবে তার জন্য কতগুলি ফর্মুলা আছে, সেই ফর্মুলাগুলো দেখে নেব। এই কনটেন্ট মনিটাইজেশন পাওয়ার পরে আমরা কিন্তু ফেসবুক পেজ থেকে আর্নিং করতে পারবো আমাদের ভিডিও পোস্ট, রিল এবং পিকচার বা ছবির মাধ্যমে। তো কন্টেন্ট মনিটাইজেশনের ভিতরে আমাদের কি কি সেটিং আছে বা কি কি টুলস আছে সেগুলো কিন্তু আমরা দেখে নেব এবং সেগুলিকে খুব সহজেই কিন্তু আমাদের যে পেজ বা আইডি আছে সেই আইডির মধ্যে কিন্তু নিয়ে আসব এবং সেখান থেকে আমরা কিন্তু কি করব, আর্নিং করব। তো চলো তাহলে আমরা দেখে নেই এই খুব সহজ পদ্ধতিতে আমাদের কনটেন্ট মনিটাইজেশন পাওয়ার যে সিস্টেমগুলো, সেই সিস্টেমগুলো কিন্তু আমরা দেখে নিই।
আমাদের মোবাইল স্ক্রিনে যে ফেসবুক অ্যাপ্লিকেশনটি আছে, তো আমরা কিন্তু এখানে ক্লিক করে দিলাম। দেওয়ার পরে আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো আমরা যে পেজে বা যে আইডিতে আমরা আমাদের কন্টেন্ট মনিটাইজেশনটি ওপেন করব, তো এর জন্য করার জন্য আমরা কি করব, আমাদের যে প্রোফাইল পিকচার আছে সেখানে কিন্তু আমরা ক্লিক করে দেব। তো প্রোফাইল পিকচারে ক্লিক করার পরেই আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে, আমরা সকলেই জানি। এরপরে কি আমরা প্রফেশনাল যে ড্যাশবোর্ড আছে, প্রফেশনাল ড্যাশবোর্ডের মধ্যে কিন্তু ক্লিক করে দেব। তো প্রফেশনাল ড্যাশবোর্ডে আমি ক্লিক করে দিলাম। দেওয়ার পরে আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এরপরে আমরা কি করব, স্ক্রল করে একটি নিচের দিকে চলে যাব। তো নিচের দিকে আসার পরে আমরা প্রথমে কি দেখতে পাচ্ছি, এখানে মনিটাইজেশন, এই যে মাঝখানের যে অপশনটি আছে মনিটাইজেশন। তো এই মনিটাইজেশনের ভিতরেই কিন্তু আমাদের কি আছে, কনটেন্ট মনিটাইজেশন আছে। তো সেই অ্যাপগুলিকে আমরা বা সেই সেটিংগুলোকে আমরা কিভাবে পাবো আমাদের এই পেজ বা আইডির মধ্যে, তো সেটা আমরা আজকে দেখব। তো কন্টেন্ট মনিটাইজেশনের জন্য আমরা এই মনিটাইজেশনের এখানে সি অল যে আছে এখানে কিন্তু আমরা ক্লিক করে দেব। তো এখানে ক্লিক করার পরে আমাদের সামনে একটি নতুন ইন্টারফেস খুলবে এরকম। দেখো এখানে আমি কন্টেন্ট মনিটাইজেশনের ভিতরে যে স্টার সেটিংটি আছে, অর্থাৎ স্টার টুলসটি আছে, সেটি কিন্তু আমি অলরেডি পেয়ে গেছি। তো আমি স্টারের মাধ্যমেই কিন্তু আমি ফেসবুকের থেকে আর্নিং করতে পারবো। এবং কি এরপরে যে স্টেপগুলো আছে আমরা দেখো এই টুলসগুলো দেখে নেব। এর মধ্যে কি সবচেয়ে ইম্পর্টেন্ট যেটি হলো যে ইনস্ট্রিম অ্যাডস, এই ইনস্ট্রিম অ্যাডের মাধ্যমে কিন্তু আমাদের ফেসবুকে আর্নিং হয়। তো আমরা এই অপশনটিকে পাওয়ার জন্য আমি কি করব, এখানে কিন্তু আমি ক্লিক করে দেব, ইনস্ট্রিম অ্যাডের মধ্যে ক্লিক করে দেব। তো ক্লিক করার পরে আমাদের সামনে এরকম নতুন একটি ইন্টারফেস শো করবে, তো আমরা সকলেই জানি। তো এর মধ্যে কি আছে, কি লিখছে, learn more about the content monetization program. তো এই টুলসটিকে পাওয়ার জন্য আমাদের কি করতে হবে, প্রতিনিয়ত কিন্তু অর্থাৎ কন্টিনিউ আমরা যে সময়ে রিলস ভিডিও আপলোড করি সঠিক সময়ে রিলস ভিডিও আপলোড করতে হবে এবং কি ছবি পোস্ট করতে হবে এবং আমরা যদি লং ভিডিও ছাড়ি সঠিক সময়েই কিন্তু আমাদের লং ভিডিও ছাড়তে হবে, তবেই কিন্তু আমরা কি পাবো। এই যে আমরা যে রিলস, যারা আমরা রিলস ছাড়ি, মনে করো প্রত্যেক দিন সন্ধ্যা 7টার সময় আমরা রিলস ছাড়ি, তো প্রতিদিন কিন্তু ওই সন্ধ্যা 7টায় আমাদের রিলস ছাড়তে হবে। এতে কি হবে, ফেসবুকের যে অ্যালগোরিয়াম আছে সেখান থেকে কিন্তু আমাদের যে রিলস ভিডিওগুলো আছে সেগুলো কিন্তু পাবলিকের কাছে অর্থাৎ আমাদের যে অডিয়েন্স আছে অডিয়েন্সের কাছে কিন্তু সেটি পৌঁছে দিবে বা কি সাজেস্টে নিয়ে যাবে এবং সেখান থেকেই কিন্তু আমাদের কি হবে, আমাদের যে রিলস আছে সেগুলো কিন্তু ভাইরাল হবে। আর এই ভাইরাল হওয়ার কারণেই বা ভিউজ বেশি আসার কারণেই কিন্তু আমাদের কি ফেসবুক যে আছে আমাদের কিন্তু এই সেটিংটি ইনস্টিমেট অ্যাডস যে সেটিংটি আছে এটি কিন্তু আমাদের দিয়ে দিবে। আর আমরা যদি এইগুলো লঙ্ঘন করি, কি লঙ্ঘন করি, কতগুলি নিয়ম আছে ফেসবুকের, আমরা যদি নিজের মোবাইল থেকে যদি শেয়ার করি সেই রিলস বা ভিডিওগুলোকে, তাহলে কিন্তু কি করবে ফেসবুক অটোমেটিক আমাদের যে রিলস ভিডিও রিলস আছে বা ভিডিও আছে বা পিকচার আছে বা ছবি, সেগুলো কিন্তু কি করে দিবে, ধীরে ধীরে ভিউজটা ডাউন করে দিবে। তাহলে এটা যদি করি তাহলে কিন্তু আমরা কখনোই এই অ্যাডটা বা ইনস্টিমেট অ্যাডস আমরা কিন্তু কখনোই পাবো না। তো আমরা কি করব, আমরা সঠিক সময়ে ভিডিও আপলোড দিব, রিলস এবং বড় ভিডিও বা পিকচার, এই সমস্ত কিছুই কিন্তু আমরা কি সঠিক সময়ে কিন্তু আমরা দিব, তবেই কিন্তু আমরা এই টুলসটি পেতে পারি। তো এই টুলসটি তোমাদের এই সেটিং অবধি আসার পরে আমরা কি করব, যে এই টুলসটি যদি আমাদের লাগে তাহলে আমরা কি করব, I am interest যে এই অপশনটি দেখতে পাচ্ছি এই অপশনের উপর কিন্তু ক্লিক করে দেব। তো এখানে আমি ক্লিক করে দিলাম, দেওয়ার পরে কি আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো আমরা এখানে কিছু কিন্তু কি লিখব, এখানে লিখতে হবে যে আমি কি এই টুলসটি আমার পছন্দ, যদি তোমাদের পছন্দ লাগে বা এই টুলসটি পেতে চাও তাহলে ফেসবুকের কাছে আমাদের এখান থেকে কিন্তু একটু মেল তাদের কাছে চলে যাবে। তো আমরা এখানে কি লিখব, আমি লিখতেছি দেখো, I need this program, I need this tools, thank you for Facebook team. এই লেখাটি তোমরা লিখে কি এখানে সাবমিট যে বটম আছে, যে সাবমিট ইন্টারেস্ট, এখানে কিন্তু আমরা ক্লিক করে দেব। তো ক্লিক করার সাথে সাথেই কিন্তু কি আমাদের কাছ থেকে ফেসবুক টিমের কাছে কিন্তু আমাদের যে একটি মেল সেটি কিন্তু চলে গেল। এই এই যে আমাদের যে টুলসটি আছে সেই টুলসটি পাওয়ার জন্য। এবং কি এখানেই শুধু থেমে থাকলে হবে না, আমাদের কি লার্ন মোড যে আছে সেখানে কিন্তু ক্লিক করে দেব। তো লার্ন মোডে ক্লিক করার পরে কি আমাদের সামনে একটি নতুন ইন্টারফেস শো করবে। তো আমরা তারপরে তার ভিতরে যে কতগুলো সেটিং আছে সেই সেটিংগুলো কিন্তু আমরা দেখব। তো আমাদের সামনে এরকম পেজ চলে আসলো। আমরা এখানে কি করব, এই যে লেখাটি আছে তো এই লেখাটির এখানে কি I am interest যে আছে এখানে কিন্তু আমরা ক্লিক করে দেব। এখানে ক্লিক করার পরে নতুন আমাদের সামনে একটি ইন্টারফেস শো করবে। তো আমাদের সামনে কিন্তু এরকম একটি ইন্টারফেস শো করছে। তো কি করব, আমরা স্ক্রল করে একটু উপরের দিকে চলে যাব। এখানে কি আমরা যে পেজটি জিমেল আইডি দিয়ে খুলেছি বা ইমেল, সেটি এখানে বসিয়ে দেব। এবং কি ফেসবুকের যে আমাদের ফেসবুক পেজ বা ফেসবুক আইডির যে ইউআরএল কোডটি আছে সেটা কিন্তু আমরা এখানে বসিয়ে দেব। আর এটা পরেরটা না দিলেও হবে। দেওয়ার পরে আমরা কি করব, let's do this এই অপশনটিতে কিন্তু আমরা ক্লিক করে দেব। তো এই কাজটি হওয়ার পরেই আমরা কি করব, আবার কিন্তু কি ব্যাগে চলে আসব। তো আমাদের কিন্তু এইটুকুর কাজ শেষ। তো আমরা এবার কি করব, আমি কয়েকটি টিপসের কথা বলছি, সেই টিপসগুলো যদি আমরা সঠিকভাবে মেনে চলি তাহলে কি হবে, আমাদের কিন্তু এই যে আমাদের যে ক্রাইটেরিয়াগুলো আছে বা টুলসগুলো আছে সেগুলো পেতে কিন্তু বেশি দিন সময় লাগবে না। তো আমরা কি করব, সঠিক সময়ে সঠিকভাবে রিলস আপলোড দিব এবং উইকলি চ্যালেঞ্জ যে আছে সেগুলো পূরণ করব এবং আমরা পিকচার পোস্ট করব। প্রত্যেক দিন কিন্তু আমাদের রিলস ভিডিও আপলোড দিতে হবে এবং তার সঙ্গে সঙ্গে বড় ভিডিও আপলোড দিতে হবে, তবেই কিন্তু আমরা এই সেটিংগুলি খুব সহজেই আমরা পেয়ে যাব। তো আশা করি ভিডিওটি বোঝাতে পারলাম। যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে এবং পাশে থাকা যে নোটিফিকেশনটি আছে সেটি অল করে দিবে, লাইক, কমেন্ট এবং শেয়ার করবে।